স্যার, আমি কালো বলে আমায় কোনো মেয়ে পছন্দ করে না। যতবারই বিয়ের আমার সম্বন্ধ হয়, আমি কালো বলে আমাকে কোনো মেয়ে পছন্দ করে না, আর সম্পর্ক ভেঙে যায়। তো স্যার, আমার এই কষ্টের কথা কাকে বলবো, তোমাদের ছাড়া কাউকে বলার। তো স্যার, আমি যতবারই কোনো মেয়েকে ভালো লাগে, তো সে মেয়ে আমাকে রিজেক্ট করে দেয়। তো স্যার, একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। তো স্যার, আমি স্কুলে পড়তে পড়তে একটা মেয়েকে ভালোবাসতাম, আর আমার খুব ভালো লাগতো তাকে। তো হঠাৎ একদিন আমি তাকে বলি, আমি তোমায় ভালোবাসি। তো সে আমায় বলে, তোর আগে নিজের চেহারা দেখেছিস? কালো, ঠিক আছে, কালো, আরও বাজে বাজে অসভ্য আমাকে গালাগালি দেয়। দেওয়ার পরে আমাকে সেখান থেকে বলে, তুই চলে যা, আমাকে মুখ দেখাবি না কোনো দিন। তো স্যার, আমি কালো বলে আমার বিয়েও হচ্ছে না, আর যেই মেয়েকেই আমি ভালোবাসছি সে মেয়ে আমাকে দূরে সরিয়ে দিচ্ছে, বলে তুই আমার ভালোবাসার যোগ্য না। তো স্যার, এই দুঃখ নিয়ে আমি এসছি আপনাদের সামনে গান শোনাতে। তো স্যার, আজকে আমি একটা গাইবো দুঃখের গান, কষ্টের গান। তো স্যার, যদি গানটা ভালো লাগে অবশ্যই আমাকে সিলেক্ট করে নেবেন স্যার। তো স্যার, তো কালো হওয়া এই পৃথিবীতে সবথেকে হলো অভিশাপ। তো আমি চাই না আমার মতো যারা কালো আছে তাদের সাথে এরকম হোক। তারা কালো তো কী হয়েছে, নিজেকে নিয়ে যাতে গর্ব করে। তো স্যার, প্রথম প্রথম আমিও ভাবতাম যে আমি কালো, আমাকে কোনো মেয়ে পছন্দ করছে না। তো ওপরওয়ালা আমাকে কালো করেই বানিয়েছে, তো এতে তো আমার কোনো দোষ নেই। তো ওপরওয়ালা যেমন কালো বানিয়েছে, তেমন আমার জন্যে সেরকম ভালো মেয়েও বানিয়েছে, যার সাথে আমার জীবনসঙ্গী হবে। তো স্যার, আমি বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি। তো গানটা ভালো লাগলে অবশ্যই সিলেক্ট করে নেবেন স্যার।
রে, তোমায় মনে পড়ে রে।
তো স্যার, দুঃখের গানটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর করে কমেন্ট করে দেবেন। তো স্যার, আমি এখানেই রাখছি।